দাবিটা আমাদের যৌক্তিক। আপনার মাধ্যমে আমরা জানাতে চাই সরকারকে যে আসলে আমাদের দাবিটা যৌক্তিক কিনা। আমরা সারা বাংলাদেশের মধ্যে সরকার রাজস্বর মধ্যে 2 নম্বর আছি আমরা। যেমন একটা দলিল রেজিস্ট্রি করা হওয়ার পরে আসলে আমরা যে বালাম বইতে লিপিবদ্ধ করে থাকি, ওইটাই আমাদের মূল কাজ। সেইখানে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। বৈষম্যের শিকার হচ্ছি এইটাই যে আমরা সঠিকভাবে বেতন পাচ্ছি না, ভাতা পাচ্ছি না, স্থায়ী কোনো স্কেল নাই আমাদের, প্লাস আমাদের অফিসে একটা অবহেলিতভাবে আমরা আছি, এইভাবে আমরা চলতেছে আমাদের। অতএব ভাই, আমরা যেহেতু এই সরকারের আমলে আমরা আন্দোলনটা করছি, কারণ আমাদের এই সরকার আপনার সংস্কার চাচ্ছে। আগে আমরা এখানে বসতে পারি নাই, আমরা আন্দোলন করতে পারি নাই। দেখা যাচ্ছে যে আমরা পুনরায় আবার এখন এই সরকার যেহেতু সংস্কার করতেছে, সেই ক্ষেত্রে আমরা আন্দোলনটা পুনরায় করছি। আমরা 2016 সালে আমাদের আন্দোলন হয়েছে। 2016 সালে যখন আন্দোলন হয়েছে, তখন আমাদের আইনমন্ত্রী আনিসুল হক এই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে উনি বলছে যে আমাদের চাকরি জাতীয়করণ করা হবে। আসলে আমাদের উনি চাকরি জাতীয়করণ করে নাই, আমাদের লিখিতও দিছিল, কিন্তু সেভাবে আমাদের আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী উনি আমাদের ভাওতাবাজি করা হয়েছে। সেই ক্ষেত্রে এখন আমরা যেহেতু আমাদের আইন উপদেষ্টা স্যার আসিফ নজরুল স্যার আমাদের খুবই একজন শিক্ষক মানুষ, তিনি ঢাকা ইউনিভার্সিটির, তো আমাদের ওনার দৃষ্টি আকর্ষণ করেছে বা আপনাদের মিডিয়ার মাধ্যমে, যাতে আমাদের ব্যাপারটা উনি তাৎক্ষণিক দেখে। এই আমরা আজকে দেখেন, আমাদের যদি একটু দেখেন, আমাদের এই যে এখানে আজকে 34 দিন যাবৎ আন্দোলন চলতেছে, 34 দিন যাবৎ আন্দোলন চলতেছে। একটা মানুষ 34 দিন যাবৎ কিভাবে আন্দোলন করে ভাই? খাওয়া নাই, নাওয়া নাই, তাদের কোনো ধরনের কোনো ই নাই, মানে থাকা খাওয়া খুবই কষ্টকর হচ্ছে। এখন আমাদের একটা দাবি দেওয়া হয়েছে যে তারা আমাদের লিখিত আকার হয় নাই, কিন্তু মৌখিকভাবে হয়েছে। আমরা চাচ্ছি লিখিত আকারে। যদি আমাদের লিখিত আকারে হয় তাহলে আমরা মাঠ ছেড়ে দিব, আর নাহলে আমরা আন্দোলন চালিয়ে যাব। হইলে আমাদের এখান থেকে লাশ যাবে, নাহলে আমাদের চাকরি হবে। এটাই আমাদের আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে আইন উপদেষ্টার মাধ্যমে কাছে পৌঁছে।